আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি Saifuls Motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজ সংবাদ। ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্থগিত করতে বিরাট ঘটনা ঘটে গেছে, নেপথ্যে আসলে কারা? এতদিন যারা বলেছে রাজনীতিতে যে নির্বাচন হতে হবে পাঁচই আগস্টের পরে, অতি শীঘ্রই তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তারপরে বলল দুই মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তারপরে লাস্ট বলল অবশ্যই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। তাহলে এখন এই নির্বাচন অর্থাৎ ত্রয়োদশ জাতীয় নির্বাচন স্থগিত করতে যে রিট দায়ের করেছে, কেন দায়ের করলো? পরিবেশ পরিস্থিতি এমন কি হলো আপনাদের যে রিট দায়ের করলেন? এই প্রশ্নটা কি জনমনে আসে না? অবশ্যই আসে। সুতরাং এই যে রিট দায়ের করেছে, এই রিট দায়ের করলেও এই রিট টিকবে না, হয়তোবা দু একটা শুনানি হবে, দু একটা শুনানি পরে এটা ক্লোজ হয়ে যাবে। সুতরাং এই রিটটা দায়ের করেছে, করে ভেবেছে অবশ্যই তারা যদি রিট করে, রিট দায়ের করে তাহলে নির্বাচন স্থগিত হবে না, প্রশ্নই আসে না। কারণ পূর্বেও বলেছিল ডক্টর ইউনূস সাহেব যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে। যতই বিএনপি সরকার দুই মাস, তিন মাস, ছয় মাস এবং লাস্ট ফিনিশিং দিল যে ডিসেম্বরের পরে একদিনও বেশি হবে না, অতিক্রম করতে পারবে না নির্বাচন, সেই তারাই আবার রিট দায়ের করলো। আসলে এটা ঘটনাটা কি? কারণ তারা তাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থে অবশ্যই তারা এ ধরনের এহেন কার্যকলাপ করছে, এটাই এখন প্রকাশ পাচ্ছে, এটাই এখন নিউজে আসছে। সেই নিউজগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে এই রিটগুলোকে টিকবে না, হয়তোবা দু একটা শুনানির পরে রিটগুলোকে ক্লোজ হয়ে যাবে। তারেক রহমানের ফেরা কিংবা তারেক রহমান না ফেরায় ভোটের কোনো প্রভাব ফেলতে পারবে না, ভোটের কোনো প্রভাব হবে না, ভোটের কোনো প্রভাব আসতে পারে না। এই কথাগুলো, এই লাইনটা কে বললো? আমির খসরু সাহেব বলেছেন। এর দ্বারা কি বুঝলো? অবশ্যই এর মধ্যে কোনো না কোনো ফর্মুলা আছে, যে formula minus two, minus one, minus four, এই ধরনের কোয়ালিটি সম্পন্ন ফর্মুলা। তো এই ফর্মুলা দিয়ে তারা আসলে কি চায়? একটা রাষ্ট্রের যারা প্রধান, অর্থাৎ একটা সংগঠনের, একটা প্রতিষ্ঠানে যারা প্রধান, যে প্রধান তাকে মাইনাস করে তারা এই দায়িত্বগুলো নিজেরাই রাখবে, এমনটি তো বোঝা যাচ্ছে। এখান থেকে আবার রিট দায়ের করলো, এখান থেকে খালেদা জিয়া অসুস্থ, আবার দেখতে পাচ্ছেন অবশ্যই তারেক রহমান বিদেশে আছে, সে ফেসবুকে স্ট্যাটাসে দিল যে আমার দেশে আসা আমার নিজের উপরে নির্ভর করে না, একাধিক বিষয়ের উপরে, একাধিক ব্যক্তি বা একাধিক প্রতিষ্ঠানের উপর নির্ভর করে, এমন একটা শব্দ চয়ন করেছে। তো এখান থেকে কি দাঁড়ালো? যে সে ইচ্ছা করলেও দেশে আসতে পারবে না।
এই কথাগুলো এখন ঘুরপাক খাচ্ছে। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। এখান থেকে দেখুন রিট করছে, আবার সেই রিট হয়তোবা টিকবে না শুনানির জন্য, কিন্তু যদি যে যাই বলুক না কেন, ডক্টর ইউনূস যে বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আসলেই নির্বাচন হবে এবং নির্বাচনে একাদ নির্বাচনে বিপুলভাবে জয়ী হবে কারা, এ বিষয়টা জনগণ এর মধ্যেই বুঝতে পেরেছে। কারণ যারা রিট দায়ের করে নির্বাচন দেরি করার জন্য, তারা এতদিন ভেবেছিল তারা ক্ষমতায় যাবে, হয়তোবা ইলেকশন দিলেই ক্ষমতা যাবে, কিন্তু এখন যে অবস্থা, যে পরিস্থিতি, এই নাজুক পরিস্থিতিতে তারা আসলে ক্ষমতা যাবে না, এটা তারা ভালোভাবে বুঝতে পেরেছে। এটাই এখন সংবাদে পরিবেশন হচ্ছে বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে, বিভিন্ন চ্যানেল থেকে, এবং এভাবেই এখন কথা ঘুরপাক খাচ্ছে এ রাজনৈতিক অঙ্গনে। ধন্যবাদ প্রিয় ভিউয়ার্স, আমার সাথেই থাকবেন। আমার সাথে থাকতে থাকতে ভালো লাগবে, আর ভালো লাগা থেকেই ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। সকলের প্রতি আমার বকুল ফুলের শুভেচ্ছা। ধন্যবাদ।